Hi guys, good morning. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো ইনস্টাগ্রামে এটা আমার ফার্স্ট শর্ট ভিডিও, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দুপুরবেলা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো ওদের বিয়েটা সেইভাবে হয়নি, ওই জন্য ওদের শ্বশুরবাড়িতে এই আমি প্রথম যাচ্ছি। আর দেখো আমরা চারজনে বেরিয়ে গেছি, আমার দুই ছেলে আর ভাইয়ের বউ। তো এই হচ্ছে ওদের ঘর। তো আমরা যেরকম মানে ছোটোখাটো পরিবার থেকে বিলং করি, ওরাও সেই রকম। তো ঘরটা বেশ আমার ভালোই পছন্দ হয়েছে। আর আমার ছোটো তো গিয়ে ঘুমিয়ে পড়েছিল। দেখো ছোটোরা উপরে খেলা করছে, আর ওর মা কত কিছু রান্না করেছে। তো মাংস করেছে, মাছের ঝাল, ডাল, পুঁই শাক, মাছের মাথা দিয়ে তরকারি করেছে কুমড়ো দিয়ে। তারপর আমরা রাত্রিবেলা চলে এসেছি, আর এসেই মেলায় ঘুরতে বেরিয়ে গেছি। আর দেখো কত দোকান বসেছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম।